সাফাই কর্মীদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল jalpaiguri পৌরসভা চত্বর। সঠিক সময়ে বেতন প্রদান সহ বিভিন্ন দাবিতে সরব হয়ে এদিন বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি বেশ কয়েক দফা দাবিতে পৌরসভার চেয়ারপারসনের কাছে স্মারকলিপিও তুলে দেন তারা। সাফাই কর্মীদের অভিযোগ, তাদের বেতন অনিয়মিত, ছুটির সুযোগ নেই, সাফাইয়ের কাজ করবার জন্য প্রয়োজনীয় ঝাড়ু, গামবুট প্রভৃতিও সরবরাহ করা হয় না পৌরসভার তরফ থেকে। এমনকি অবসরপ্রাপ্ত কর্মীদের অনেকেই অবসর গ্রহণের তিন চার বছর পেরিয়ে গেলেও গ্র্যাচুইটির কোনো টাকা পাননি, সঠিক সময়ে পেনশনও হচ্ছে না বলে অভিযোগ তাদের। এ বিষয়ে পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বিক্ষোভকারীদের সাথে আলোচনা হয়েছে, সমস্যা যেসব রয়েছে অধিকাংশই মিটে যাবে। সাফাই কর্মীদের প্রতি পৌরসভা সহানুভূতিশীল এবং সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থাকবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
কি কারণে এখানে এত লোকজন?
আমাদের অনেক দীর্ঘদিনে অনেক দাবি আছে আমাদের।
হ্যাঁ, কি দাবি?
আমাদের পৌরসভা দীর্ঘদিন থেকে বেতন দিচ্ছে না, গ্র্যাচুইটি টাকা, পেনশন, মাইনা, তারপরে পেনশন এরিয়া দুই মাস তিন মাস হয়ে গেলো মাইনার পেনশন দিচ্ছে না,
মানে মানে এমন এমনও আছে যারা তিন বছর চার বছর আগে রিটায়ার করেছে, গ্র্যাচুইটির এক টাকা একটা ইনস্টলমেন্টও দেওয়া হয় না পৌরসভা থেকে।
দশ বছর গ্র্যাচুইটি টাকা।
বলো বলো,
ফ্যামিলি বাবা মা তো আমাদের অখিল ভারতীয় সাফাই কর্মচারীর পক্ষ থেকে আজকে আমরা আমাদের পৌরমাতা এবং পৌর উপপৌরপতির কাছে আমরা আজকে চিঠি আমাদের বিভিন্ন রকম দাবি দেওয়ার জন্য গণডেপুটেশন দিতে এসেছি।
কি নাম তোমার? সনি রাউত, পাপ্পু রাউত।
কারণ আমাদের আমরা পৌরসভা থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমাদের বা যারা টেম্পোরারি হিসাবে কাজ করে পৌরসভায় অস্থায়ী কর্মী, তাদের সঠিক সময়ে বেতন প্রদান করা হয় না পৌরসভা থেকে।
ছুটি ছুটি দেওয়া বন্ধ,
তাদের অস্থায়ী কর্মচারীদের ছুটির কোনো ব্যবস্থা নেই, তাদের কোনো পরি মানে তাদের কোনো ফ্যাসিলিটি নেই, যেমন ইপিএফ, ইএসআইসি, নানা রকমের ফ্যাসিলিটি আমরা নানা রকম দপ্তরে দেখতে পাই, কিন্তু আমাদের পৌরসভা আমাদের কোনো রকমের ফ্যাসিলিটি বা পৌর কিছু প্রদান করে না।
ছুটি বন্ধ করে দিচ্ছে আমাদের, টাকা কাটালে টাকা পাওয়া যায় না,
এবং পৌরসভায় যারা আমাদের যারা সাফাই কাজের সাথে যুক্ত তাদের কোনো পিপিইস দেওয়া হয় না, যেমন তাদের গামবুট এবং ঝাড়ু। আগামী আগামী গত গত দিনগুলোতে যে আমরা ঝাড়ু পেতো আমাদের পৌরসভার কর্মচারীরা, সেটাও পৌরসভা বন্ধ করে দিয়েছে।
ঝাড়ু পাওয়া যায় না।
তাদের কোনো গামবুটের ফ্যাসিলিটি নেই, তারা সকালে রাস্তায় ভিজে ভিজে রাস্তা পরিষ্কার করছে, সেটা পৌরসভা দেখে না। এবং আমাদের আমাদের কর্মীদের উপরে নানা রকমভাবে অত্যাচারিত করা হয়। তারা কোনো কারণে যদি একদিন তাদের কর্মস্থলে না পৌঁছায় বা কোনো অসুবিধার জন্য না যেতে পারে, তাদের ন্যূনতম হাজিরা দুইশো কত টাকা বা একশো কত টাকা হাজিরা, উনচল্লিশশো টাকা বেতন। এখনকার দিনে উনচল্লিশশো টাকা বেতনের মধ্যে একটা পরিবার চালানো একদম অচল ব্যাপার।
সরকার
এক একটা পরিবার উনচল্লিশশো টাকায় কোনো মতে চালানো যায় না। তার মধ্যেও যদি পৌর কর্তৃপক্ষের কাছে আমাদের যে কর্মীরা একদিন যদি কাজে না যায়, তাদের বেতন কেটে নেওয়া হয়, তাদের ছুটির ব্যবস্থা নাই যেহেতু।
বলা পেনশন ডেট সরকারি জমা ঠিক ঠিক বলে
তাহলে তার তারপরে হচ্ছে আমাদের আরও রকম অভিযোগ অসুবিধা আছে, যেমন পেনশন পেনশন যেমন পেনশন পেনশনের একটা ব্যবস্থা, পেনশন একটা ডেটে হয় না। পেনশনে যারা আমাদের মানে বিধবা মারা, বয়স্ক জ্যেষ্ঠ, তাদের জন্য পেনশনের ব্যবস্থা, তারা সময় মতন তারা সময় মতন পেনশন পাচ্ছে না।
আর আমাদের রোববারে পয়সা টাকা কাটা হয়, রোববার হাতে পাওয়া যায় না।
কি নাম কি নাম?
সেগুলো নিশ্চয়ই সেগুলো মিটিয়ে দেওয়া যাবে, সেগুলো কোনো বড় সমস্যা নয়। এছাড়াও ওনারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের কাছে বলল, অফিসের প্রবলেমের কথা বলল, বিভিন্ন কর্মচারী কর্মচারীর মধ্যে কি সমস্যা হচ্ছে সেগুলো ওনারা বিশেষ করে তুলে ধরলেন।
আর একটা বিষয় যেগুলো বলছিল সেটা হচ্ছিল যে মাসের মাইনে মাসে পাচ্ছে না,
তা ওটাও বলি, আমি যখন আমি আজকে আঠেরো বছর ধরে আমি এখানে কাউন্সিলর, তা যখন ভাইস চেয়ারম্যান আমি ছিলাম তখন আমার মনে আছে যে আগের বোর্ডে আমার কাছে ওনারা সবসময়, যেহেতু আমি তখন স্যানিটারি দপ্তরের বিভাগে ছিলাম, মে মাসের মায়না জুন মাসে, জুন মাসের মায়না জুলাই মাসে, অর্থাৎ ওনারা ওটা ধরছেন এক মাস আমাদের পেছনে আছি। আমার মনে আছে যে ভাইস চেয়ারম্যান থাকাকালীন আমি ছ মাসের মাইনে বাকি, তখন বোর্ড দিতে পেরেছে দু মাস, ম্যাডাম আপনি একটু দেখুন। একই জায়গাটা থেকে কিন্তু আমরা দায়িত্ব পাবার পর ওনাদের মাইনেটা রেগুলারাইজ করেছি। এখন ওনারা বুঝতে হয়তো ভুল করছেন যে মে মাসের মাইনে তো জুনেই হবে, হয়তো আমরা কিছুটা দিন পেছানো, আমাদের পেছানো, মানে মে মাসের মাইনা যদি জুনে হয় আমাদের সেই মাইনেটা হয়তো আমরা এক তারিখে করতে না পেরে আমরা বিশ তারিখের পরে হয়ে যাচ্ছে, তখন ওনারা ধরছেন ওটাকে আমরা এক মাস আমরা পিছিয়ে আছি।
দু মাস
বিষয়টা এই জায়গাটা পর্যন্ত আমরা আনতে পেরেছি যেখানে আগে ছ মাস বাকি থাকতো। এটা আমরা অনেকটাই আমাদের মানে আমরা রেগুলারাইজ করতে পেরেছি বলে আমাদের প্রশাসক বোর্ড থেকে আমরা মনে করি।
সমস্যা অনেকটাই মিটে গেছে বলা যায়।
নিশ্চয়ই খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা হলো এবং সমস্ত আলোচনা, স্যানিটারি দপ্তরের বিভিন্ন সমস্যা আছে আমি শুনলাম, ওগুলো মিটিয়ে দেওয়া যাবে এবং অবশ্যই তাদের প্রতি আমরা সহানুভূতিশীল, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী নিশ্চয়ই তাদের পাশে থাকবো চিরকাল, এই আশ্বাস আমরা দিলাম।
Thank you.